আসসালামু আলাইকুম। আজকের ভিডিও শুরুতে একটা লাইন বলতে চাই, দেখিয়াও দেখি না যারে, পরে ছাড়িতে পারি না তারে। লাইনটা এরকমই। এটা কোনো মেয়ে না, এটা হলো তোমার এইচএসসি লাইফের কোশ্চেনের একটা পার্ট, এমসিকিউ। মজার কথা হলো তোমার এইচএসসি পরীক্ষায় বাংলা তিরিশ মার্কের এমসিকিউ, ফিজিক্সে পঁচিশ, কেমিস্ট্রিতে পঁচিশ, ম্যাথে পঁচিশ, সব জায়গায় পঁচিশ মার্ক এমসিকিউ। কিন্তু পুরো এইচএসসি লাইফ জুড়ে তুমি জীবনে এমসিকিউর জন্য এক লাইন পড়বা না। কোনো স্যার পড়াইছে আজ পর্যন্ত? বলো দেখি, সত্য কথা বলো, পড়ায় নাই। বুয়েটের প্রিলিতে এমসিকিউ, মেডিকেলে এমসিকিউ, ঢাবিতে এমসিকিউ, জাবিতে এমসিকিউ, রাবিতে এমসিকিউ, গুচ্ছতে এমসিকিউ, কৃষিতে এমসিকিউ। কিন্তু বাঙালি দুই বছর ধরে এমসিকিউ পড়বে না এবং তারপরে ইচ্ছা করবে, আশা করবে কোনো একদিন অলৌকিক কোনো এক কারণে সে এমসিকিউ সলভ করার দক্ষতা অর্জন করবে, তিরিশ সেকেন্ডে ক্যালকুলেট ছাড়া এমসিকিউ পারবে। হয়? হয় না। যার কারণে বাঙালি কি করে, ঢাবিতে টেন পার্সেন্ট স্টুডেন্ট পাশ করে, বাঙালি ম্যাথ এমসিকিউতে ফেল করে এইচএসসিতে, কলেজের পরীক্ষায় এমসিকিউ পাঁচটা দেখায় খাতা নিয়ে চলে যায়। তুমি কি চাও ওই দলে থাকতে, নাকি তুমি বাকিদের চেয়ে একটু ডিফারেন্ট হবা, বাকিদের চেয়ে একটু ডিফারেন্টলি পড়াশোনা করবা? আজকে তোমাদের এটা একটা সলিউশন দেখাই। Q N A M C Q preparation book, H S C লাইফের শুরু থেকে এই বইটা, এখানে প্রত্যেকটা subject, physics, chemistry, math, biology, তুমি যেই সাবজেক্ট চাও সেটা তুমি এমসিকিউ পড়বা। এবং এই বইটা খুব সিম্পলি লেখা। তুমি তো জানো যে আমরা অ্যানালিসিস সিরিজ লিখি, যেখান থেকে seventy five percent plus common আসে, রাইট, প্রত্যেকটা ভর্তি পরীক্ষায়। ঠিক তেমনই এটা একাডেমিক প্লাস অ্যাডমিশনের জন্য, অর্থাৎ এই বইতে তুমি এইচএসসি স্ট্যান্ডার্ড এমসিকিউ পাবা, ঢাবি স্ট্যান্ডার্ড এমসিকিউ পাবা, ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড এমসিকিউ পাবা, মেডিকেল স্ট্যান্ডার্ড এমসিকিউ পাবা। অর্থাৎ তোমার পুরা জীবনে এমসিকিউ নিয়ে এই বই পড়ার পরে কোনোদিন চিন্তা করতে হবে না। এন্ড তুমি দেখবা তোমার কলেজের পরীক্ষা এমসিকিউ কতটা ইমপ্রুভ হয়। যত প্রকার শর্টকাট লাগে, যত প্রকার টপিক লাগে, যত প্রকার ইম্পর্টেন্ট লাইন লাগে, বৈশিষ্ট্য, পার্থক্য, ছক, ছন্দ, সবকিছু এই বইগুলাতে সুন্দর মতো দেওয়া আছে। অর্থাৎ এই বইটা পড়ার পরে তোমার কোনোদিন এমসিকিউ নিয়ে ইনশাআল্লাহ কোনোদিন চিন্তা করতে হবে না। এবং তোমার এই বইটা পড়ার কারণে তুমি যে একটা লেভারেজ পাবে সেটা আমি একটু বলি। ধরো সে টু সে আমার সবচেয়ে প্রিয় হলো এখানকার মধ্যে ম্যাথ, কারণ ম্যাথের পেজ বেশি অর্ডার করলে আমি টাকা পাবো বেশি। আচ্ছা, জোকস অ্যাপার্ট। এখন কথা হলো ম্যাথের ক্ষেত্রে যেটা হয় যে ম্যাথ এমসিকিউ মেজরিটি মানুষজন পারে না, সবাই ম্যাথ করতে পারে। তো এই বইটা যদি তুমি আগে থেকে পড়ো, তুমি চিন্তা করো তুমি আগে থেকে এমসিকিউ প্রিপারেশন নিছো, তুমি এইচএসসির এমসিকিউ পারবা, ঠিক তেমনই আবার ঢাবির এমসিকিউ হয়ে যাচ্ছে, আবার ইঞ্জিনিয়ারিং এমসিকিউ হয়ে যাচ্ছে। কিন্তু তোমার ফ্রেন্ড রহিম, করিম, সেলিম ও এমসিকিউ পড়বে একদম ভর্তি পরীক্ষার তিন মাস আগে উদ্বাসে যায় প্রথম দিন। তুমি দুই বছর ধরে পড়তেছো, তার মানে তোমার যে এবিলিটিটা বাকিদের চেয়ে কতটা আগায় আছে। সো এই বইটার বা এই বইগুলার দাম খুবই কম আমার মতে। যে কোয়ালিটি দিচ্ছি, দেখো চকচকা রঙিন কভার বানাইছি, খুব সুন্দর আর কি। যে কোয়ালিটি আমরা দিচ্ছি সে অনুযায়ী আমরা দাম অনেক কম রাখছি। তাই যারা যারা বাকিদের চেয়ে একটু আগায় থাকতে চাও, তলায় তলায় একটু আগায় থাকতে চাও, তারা অবশ্যই এমসিকিউ সিরিজের যে কয়টা সাবজেক্ট লাগে তোমার সে কয়টা অর্ডার করবা। এটুকু ছিল আজকের ভিডিওতে। আশা করা যায় যে তোমরা অ্যাটলিস্ট বইটার গুরুত্ব বুঝছো, আর না বুঝলে আমার কিছু করার নেই, ডিসক্রিপশন বক্স থেকে অর্ডার করো। আসসালামু আলাইকুম, টাটা।